যারা রিয়েল ভক্ত তারা নিশ্চুপই থাকবে। এগুলো কাদা ছুড়াছুড়ি মানে কি আমার আমার প্রিয় নায়কেরই ক্ষতি। এখন ধরেন যে আমি গালি দিছি পার্সোনালি, সেটা সোশ্যাল মিডিয়া আনা মানে কি আমার ক্ষতি নেই, ক্ষতিটা কিন্তু আমার মেগাস্টারেরই, এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আমি কল রেকর্ডটা শুনছি, ঠিক আছে। আমি প্রথমে শোনা মাত্রই আমি আরেকবার শুনছি, আমার কাছে এটা ফেক ফেক মনে হচ্ছে।
এগুলো কেটে কেটে জয়েন করা হয়েছে। আমি অনেকবার শুনলাম, সেখানে আমার নামটাও বলছে। তা আমার নামটা যে বললো, আমি হ্যাঁ হুঁ ইয়েস নো কিছুই বললাম না।
ওখানে দেখবেন যে ফারজানা আপু যখন কথা বলে তখন ফারজানার কথাটাই মাঝখান দিয়ে আবার অন্য আরেকটা মহিলার কথা আসে আর কি। এটা পরিপূর্ণ বোঝাই যাচ্ছে যে কাট সাট করে এই ভিডিওটা বানাইছে।
তাহলে
আমি বলি তুফান ভাই, আমাদের মাঝে আর কি একটি গোপন চক্র কাজ করতেছে। এখানে আপনি Shakib খান, Apu বিশ্বাস, Bubly র ভক্ত কাউকে দায়ী করতে পারবেন না। এই জায়গায় অন্য কোনো চক্র ঢুকছে, ঠিক আছে।
অন্য চক্র, আমি আমি সেটাই আজকে বুঝতে পারলাম, গবেষণা করলাম, চিন্তা করলাম যে আমাদের যে একটা ঐক্যবদ্ধ শক্তি, এটাকে যদি ধ্বংস করা যায় তাহলে Shakib ভাইকে আহ, যে কোনো বিষয়ে সমালোচনার মুখে দাঁড় করানো যাবে।
আমাদের ভিতরে ফা- এখানে
এটা তৃতীয় পক্ষের একটা ভালো এজেন্ট কাজ করতেছে, যে কারা কারা টপ টেনে আছে তাদেরকে সমালোচিত করো, তাদেরকে ভেঙে দাও, তাহলে বাস একটা শক্তি থাকবে না।
এখানে হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি এটা ধরতে পারছি, ঠিক আছে। যে এখানে আহ, যে তিনজনকে নিয়ে মূলত এখন কন্ট্রোভার্সি চলতেছে, তাদের কারো হাত নেই, তাদের ফ্যানদের কারো হাত নেই। মূলত এখানে অন্য কোনো গ্রুপ গুটিবাজি করতেছে, যে তাদের এই ঐক্যটা নষ্ট হয়ে যাক, পরে আবার আগের মতো আহ ছা- বান- আহ, বান্দা ছাড়া ছাগলের মতো সবাই ঘোরাফেরা করবে, কেউ যেন ঐক্যবদ্ধ না থাকতে পারে।
আমরা প্রিয়তমা থেকে একেবারে তাণ্ডব পর্যন্ত যে পরিমাণ আমরা ক্রেজ নিয়ে আহ, Shakib ভাইয়ের ভক্তরা যে সিনেমাগুলো উপভোগ করলাম, যেভাবে আমরা কাজগুলো করলাম, এতে করে যে আহ, একটা অপশক্তি, মানে সিনেমার হল থেকে সিনেপ্লেক্স পর্যন্ত শো কমানো, দর্শক কমানোর প্রচেষ্টা যারা করেছিল তারা পারেনি, কিন্তু ব্যর্থ হয়েছে। আমরা কিন্তু সেটাকে রুখে দিচ্ছি। এখন পলিসি তাদের হইলো যে এদের শক্তিটা কিভাবে ভেঙে চুরমার করা যায়, এটাই একটা চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এগুলো আর কি ঠিক হইতেছে না, বুঝছেন।
আর কত Apu বিশ্বাসের দালালি করবি এখানে, not fact. Apu Biswas নিজ নিজ ব্যক্তিগত ভালোবাসা থাকতেই পারে। Apu বিশ্বাস আমার বোন রাফি, তুমি দয়া করে আমার লাইভে থাকিও না, আমার লাইভ থেকে চলে যাও। মুখের ভাষা খারাপ করা করায়ও না ভাইয়া। আমি আগে বলে আসছি, সবাই জানে যে আমি Apu বিশ্বাস Shakib খান দুজনকে ভালোবাসি। এক পাশে আমার Apu বিশ্বাস, এক পাশে আমার Shakib খান। তারা পৃথিবীর দুই প্রান্তে গেলেও আমার কিছু যায় আসে না, কিন্তু দুজনের ভালোবাসা আমার কাছে আগে যেমন ছিল এখনো আছে, আগামীতেও থাকবে।
এমডি রাফি, আপনাকে একটা কথা বলি।
ফাজিল কোথাকার।
এখানে যেমন তুফান ভাই Shakib খানের পাশাপাশি Apu বিশ্বাসকে লাইক করে, আমি কিন্তু Shakib খানের পাশাপাশি Bubly কে লাইক করি। এটা তুফান ভাই জানে, অনেকেই জানে। তারপরেও আমি এখানে কোনো নোংরামি করছি না, ঠিক আছে? আপনার একজনকে ভালো লাগতেই পারে, যেমন আমার Apu বিশ্বাসকে ভালো লাগে না, সেটা আমার পার্সোনালি আমি রাখি, ঠিক আছে? আমি Bubly কে লাইক করি, তাই বলে এই না যে আমি অন্য কোথাও যে আমি নোংরামি করব, ঠিক আছে? আপনি একটু বিষয়টা মাথায় রাখেন, এখানে নোংরামির কিছু নেই। আপনি বিষয়টা নিয়ে একটু ভালো করে ঘাইটা দেখেন, এখানে কারো হাত নেই, এখানে অন্য কোনো চক্রের হাত আছে। এভাবে দূরে ঠেলে দিবেন না, যেখানে পালে হাওয়া পাবেন সেখানে যে উঠবেন, এমনটা কইরেন না। সলিড যারা তাদের পাশে থাকেন। আপনার ব্যক্তিগত মতামত থাকতেই পারে, ব্যক্তিগত মত পার্থক্য থাকতেই পারে, কিন্তু তাই বলে যে একজনের দেখলেন যে সে একটা মাইনকা চিপায় পড়ছে, তাকে সবাই মিলে যাইতে ধরলেন, তাহলে এটা কিন্তু হইলো না। আপনি সলিড কে আছে সেটা দেখেন, সলিড কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াবেন, ঠিক আছে?
না মুসা ভাই, আমার কথা হলো যে যদি সে কারোর সঙ্গে ফোন আলাপ করে তার মনের খুব আবেগ ছাড়ে, সে কল রেকর্ডটা ফাঁস করাও তো একটা অপরাধ, এটা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসা তো উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ। তাছাড়া আমি বিশ্বাস করতাম, কারণ কণ্ঠ অনেকটা ফারজানার সাথে মিল আছে, এটা আমি মানি। কিন্তু এখানে যেই আহ, গালিগুলা ইউজ হয়েছে সেটা আমার বিশ্বাস হয় না যে ফারজানা আপুর মতো একজন মানুষ এমন গালি ইউজ করতে পারে। আমি প্রথমে ভাবছিলাম যে আসলেই বোধ হয় কণ্ঠটা একটু মিল পাইতেছিলাম, কিন্তু যখন দেখলাম যে অনেকগুলো গালি ইউজ হয়েছে, তখন আমার কেমন যেন একটু ফেক ফেক মনে হইলো। পরে আরেকবার শুনলাম, পরে দেখলাম যে কথার মাথা থেকে আগা কোনো মিল নাই, কাট সাট করা কোনো ভিডিও এরকম লাগতেছে।
বন্ধু স্টিকার দিও না, স্টিকার দিও না, এমনি পেজের বারোটা বাজে গেছে রিপোর্ট খাইতে খাইতে। তুমি যে স্টিকার মারতেছো পেজটা উড়াই যাবে। দেখে জনি,
জি ব্রো, শুনতেছি সবকিছু।
এই যে এই যে এস
তুমি ভাবির সঙ্গে শুয়ে আছো, শুয়ে শুয়ে এই সুন্দরী সুন্দরী কার্টুন গুলো আমাদেরকে দিচ্ছ নাকি?
এখন কি বলবো, দেশে তো যারা Shakib খানকে নিয়ে কথা বলতেছে, আমি একটা কথাই বলবো যে Bubly Shakib, আহ, Bubly আর Apu দুইটা হচ্ছে আমাদের ভাবি, Shakib খান হচ্ছে আমাদের ভাই। দরকার হলে ভাবি আমি আরো চেঞ্জ করব, কিন্তু ভাইকে পাশে চাই।
ইয়েস yes.
অবশ্যই, of course, of course,
আমার এত পেঁচাল পাড়ার তো দরকারই নাই যে Bubly রাইট না Apu রাইট। Apu কে ভালো লাগতেই পারে, Bubly কে ভালো, আমার ব্যক্তিগত ক্রাশ কেউ নাই, কিন্তু ভাই যেখানে থাকবে, আমার যেহেতু ভাই বলতে আমার ভাই অর্থাৎ আমার ফ্যামিলি, ভাবি হচ্ছে পরের বাড়ির মেয়ে, সে যখন ভাইকে ছেড়ে যাবে ভাইয়ের নামে বদনাম করবে।
of course.
আমি যদি একটা সরাসরি কথা বলি, সেটা হচ্ছে যে এই তুফান ভাইয়ের লাইফ মানে বিবাহিত লাইফ সম্ভবত তিরিশ বছর প্লাস। তুফান ভাই যদি কালকে ভাবিকে কোনো বা কোনো কারণে ডিভোর্স দিয়ে দেয়, পরশুদিন তুফান ভাইয়ের শাশুড়ি তার ফ্যামিলির লোকজন বলবে, মানে তুফান ভাইকে দেখলে যে পৃথিবীর সব থেকে বাজে ছেলেটাই তুফান। সুতরাং শ্বশুর বাড়ির সম্পর্ক এরকমই হয়। আর যেহেতু Apu Bubly Apu Bubly হচ্ছে Apu Bubly হচ্ছে Shakib খানের প্রাক্তন।
রাইট রাইট রোস্ত রাইট।
আমি বরাবরই একটা কথা বলে থাকি যে দুইটাই প্রাক্তন, সেটা সারা দেশবাসী জানে। এখন সন্তানের স্বার্থে যদি তারা সন্তানকে গুড মেমোরি দেওয়ার জন্য যদি সাময়িক সময়ের সাথে একসাথে হয় দুটা সুন্দর ছবি তুলে, তার সন্তানরা সন্তানের জন্যই তো তুলে, যে সন্তান যেন বড় হয়ে দেখে যে বাবা তুলছে। তো আমরা যারা কথা বলি Bubly কে নিয়ে Apu কে ছোট করে, Apu কে নিয়ে Bubly কে, যখন এই সন্তান দুইটা বড় হবে, এই যে আর্কাইভে যে ভিডিও গুলো থেকে যাবে, কথাগুলো থেকে যাবে, তখন কিন্তু সন্তানগুলা দেখবে এবং দেখার পরে সন্তানগুলা নিজেকে ছোট করবে। আর সেক্ষেত্রে আমাদের ভাতিজারা নিজেকে ছোট করাতে Shakib খান নিজে ছোট হয়ে যাবে সন্তানদের কাছে। আজকের আলাপ কিন্তু ভবিষ্যতে Shakib কে ছোট করানো হচ্ছে। সুতরাং আমি সবসময় বলি যে দরকার পড়লে ভাবিকে চেঞ্জ করি, ভাইকে এত দোষারোপ করে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
আর অপুর ফ্যান থাকতেই পারে, Bubly র ফ্যান থাকতেই পারে, যেহেতু তারা নায়িকা ড্রিম গার্ল, তাদের ব্যক্তিগত ভক্ত থাকতেই পারে। তো ব্যক্তিগত ভক্তের জন্য যদি আমরা মনে করি, কেউ যদি বলে I like Apu Biswas like, তো আমরা যদি বলি কেন Apu Apu কে লাইক করবে Shakib খানের ফ্যান, এটা ভুল। আবার কেউ যদি বলে Bubly কে লাইক করি কেন, এই কথা বলা যাবে না, থাকতেই পারে। তবে মনে রাখবেন আমরা ভাবি চেঞ্জ করব, ভাইকে না। আমি তো Shakib খানের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে মানে মিডিয়াতে কথা বলাটাই আমি তেমন একটা লাইক করি না, কারণ আমরা যখন কথা বলি তখন দেশবাসী শোনে, এবং ওই যে তৃতীয় পক্ষের যে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে আমাদের মনস্তান্ত্রিক যে বিষয়টা, আমাদের মনের যে বিষয়টা আমরাই তুলে ধরি। আসলে তৃতীয় ব্যক্তি, তৃতীয় ব্যক্তিটাও আমরা। আমাদের সবার উচিত এই বিষয়টাকে এতটা ইগনোর করা যে যতটা ইগনোর আমরা নিজেরকে মানে নিজের শত্রুকে করে থাকি, বুঝছেন? আমি কথা বলবো না।
না, আমার কথা হলো জনি ভাই, জনি ভাই, আহ, আমার বন্ধু মুসাফিরের সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচয়।
জি জি জি
হুম, উনি আহ, ওর পছন্দ আহ, নায়িকা হলো Bubly, আমার পছন্দের নায়িকা Apu বিশ্বাস।
জি জি জি।
আমাদের দুই বন্ধুর মধ্যে অনেক কন্ট্রোভার্সি চলে, তার মানে কিন্তু আমাদের বন্ধুত্ব নষ্ট হয়নি, আমাদের বন্ধুত্ব নষ্ট হয়নি।
কিন্তু দুটা কিন্তু আমার ভাবি হয়, শোনেন দুইটা কিন্তু, জি
একটা ক্ষেত্রে কিন্তু আমরা দুজন একমত, Shakib ভাইয়ের ক্ষেত্রে কিন্তু দুজন আমরা একমত।
অবশ্যই
যেমন জনি ভাই
অবশ্যই।
সাক-
কাউকে পছন্দ করে না, জনি ভাইয়ের
হ্যাঁ হ্যাঁ
আমি কোনো নায়িকা পছন্দ করি না,
সঙ্গেও কিন্তু আমি একমত। দিন শেষে কেন্দ্রবিন্দু কিন্তু Shakib ভাই।
হ্যাঁ, আমি এই কথাটা আগেও বলছিলাম যে আপনি Apu বলেন Bubly বলেন, তাদের মূল গোড়া কিন্তু Shakib খান, কারণ Shakib খানের মাধ্যমে তারা এই দুইজনকে চিনছে।
আমার Shakib খান। আমি আমি একটু আমি একটু সময় নিই, আমি আমি একটা কথা বলি, একটু একটু সময় দেন। আহ, তুফান ভাই আপনি অবশ্য দেখেন, আমি কিন্তু আমার ওয়াইফ, আমার শালী বা আমার ফ্যামিলির মেয়েদেরকে নিয়ে সিনেমা দেখতে যাই, আপনার সাথে আমার দেখা হয়। তো আমার বউ বা আমার শালীরা বলে যে যখন Shakib খান স্ক্রিনে আসে তখন নাকি আমি কারো দিকেই তাকাই না, বুঝছেন?
এটা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
আমাকে বলে যে আপনি কি পাইছেন, আমার মাও বলে তুই Shakib করতে করতে শেষ, কি পাইছিস এর বিষয়? আসলে Shakib খানের ভিতরে কি পাইছে আমি জানি না। দেখেন প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত জীবন থাকে। আমি বলবো যে Apu বিশ্বাস প্রাক্তন, আমি বারবার বলি প্রাক্তন, সন্তানের স্বার্থে। দেখেন আমার বাবা মা যদি আলাদা বিয়ে করে সেটা তাদের ব্যক্তিগত ইস্যু, কিন্তু যখন আমি সামনে থাকবো অবশ্যই আমার সামনে তারা এমন কোনো আচরণ করবে না যেটাতে আমি বুঝতে পারবো যে তাদের ভিতরে শত্রুতা আছে। এটা সুন্দর পরিবেশ, এটা বোঝায়। আমার বাবা মা যদি আমার সামনে তারা প্রাক্তন, এখন আমার সামনে আমার মা আইছে বাবা আইছে, কিন্তু তারা তো আমার বাবা না, রাইট?
এখন আমার বাবা মা যদি আমার সামনে তাদের প্রাক্তনের অভিনয়টা করে যে দুইজন দুইজনকে ছেড়ে দিচ্ছে, তাহলে আমি কি শিখলাম?
হ্যাঁ হ্যাঁ।
অবশ্য Shakib খান, Bubly বলেন, Apu বলেন, তিনজনই কিন্তু গ্রাজুয়েট কমপ্লিট করা পারসন। তারা কিন্তু জানে সন্তানের সাথে থাকলে বাবা মার কেমন আচরণ হওয়া উচিত। আর বীর আমাদের ভাতিজা, জয় আমাদের ভাতিজা, দুইজনকেই দেখা লাগবে দুই ভাবে। হ্যাঁ, ভাতিজা ভাতিজা। আমি সব সবসময় একটা কথা বলতে চাই, ভাবি চেঞ্জ করবো দরকার পড়লে।
না, এটা এটা কিন্তু আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে বাচ্চারা নিষ্পাপ, তারা আমাদের কাছে প্রিয়, তাদেরকে নিয়ে কেউ কাদা ছোড়াছুড়ি করবেন না, যে পক্ষেরই ভক্ত হন না কেন।
নিশ্চয়ই। দেখেন, হ্যাঁ হ্যাঁ Bubly
দুটাই আমাদের কাছে খুব প্রিয়, দুটাই আমাদের কলিজার টুকরা এবং দুটাই আমাদের
আমি আজকে
কেউ যদি
কাছে প্রিয়।
আমি আজকে জয়ের একটা ভিডিও আমি শেয়ার দিয়ে সো কিউট লিখছি। আমি হয়তো বা Bubly র ফ্যান, কিন্তু আমি জয়ের ভিডিও আমি মাঝে মধ্যে শেয়ার দিই।
শোনে না,
বাচ্চাদের ভিতরে আমি ভেদাভেদ তৈরি করি না।
ওই বাচ্চা তো বাচ্চা, বাচ্চা হচ্ছে সবার বাচ্চা। আমি একটা কথা বলি, আমি যদি এখন বলি একটা পোস্ট করি যে Bubly এমজি, অর্থাৎ বুঝা নিয়েন Apu এমজি, এখন এই পোস্টটা কিন্তু কমেন্ট মানে আপনাদের আইডিতে রিপোর্ট আসতে পারে, তাই মানে বকাটা দিলাম না। এই পোস্টটা যখন তার না না থাক, ও অনেক আচ্ছা ঠিক আছে, না না আমি কলা খাবো না।
বন্ধু কলা খাবা? মুসাফির, জনি
এই পোস্টটা যখন না না এই পোস্টটা যখন
খাও বন্ধু।
খান, আপনিই খান।
বিজয় আর